হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আচ্ছা, ভাইয়ারা যদিও বলতে পারবেন না, সো আপুদের কাছে আমার প্রশ্ন, তোমরা যদি রান্নাঘরে গিয়ে থাকো আর রান্না করে থাকো তাহলে অবশ্যই মানে কিছুটা অভিজ্ঞতা থাকবে। সো তোমরা দেখি কে বলতে পারো যে হচ্ছে আসলে এটা আমি কি রান্না করতেছি, কি বানাইতেছি। তোমরা যদি দেখে চিনতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি চিনতে না পারো, বলতে না পারো, সেটাও জানিয়ে দিও, আমি নেক্সট বলে দিব সবাইকে। বাট ট্রাই করে দেখতে পারো এটা আমি কি বানাইতেছি, সেটা যদি বলতে পারো তাহলে তোমাদেরকে দাওয়াত করে খাওয়াবো। বলো তো এটা কি চিনতে পারো? এটা কি, এটা কি রান্না করতেছি আমি? যদিও বা রান্না করতে গিয়ে হচ্ছে দুধটা একটু পড়ে গেছে, চোখের একটু আড়াল হয়েছি আর দুধটা পড়ে গেছে, তাতে সমস্যা নাই। বাট রান্নাটা তো হইতেছে। তোমরা বলো কমেন্টে যে এটা কি রান্না করতেছি আর টেস্টটা কেমন হইতে পারে একটু বলে যাও। আমাদের রান্না প্রায় শেষ হয়ে আসছে, আর একটু হইলে এটা হয়ে যাবে। সো তোমরা দেখো এটা কি হবে। ওয়াও, অনেক সুন্দর ঘ্রাণ বের হইছে, খাইতে অবশ্যই মজা লাগবে যতটা আইডিয়া করতে পারি। তোমরা খাইতে চাইলে তোমরাও চলে এসো তাড়াতাড়ি, সবাই মিলে একসাথে খাওয়া হবে।
আচ্ছা, আমাদের রান্নাটা হয়ে গেছে, এখন আমরা এটা নামাই দিব। নামাই দেওয়ার পরে তোমাদেরকে দেখাবো যে এটা আসলে কেমন হয়েছে। এ দেখো আমাদের রান্না হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হইলেই বাটিতে বেড়ে দিলে খাওয়া হবে। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। টাটা।